সুদানের মাটিতে গণহত্যার চিহ্ন, আকাশ থেকে দেখা যায় রক্তের দাগ। স্যাটেলাইটের ছবি, ভিডিও, প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে এমন নির্মম হত্যাযজ্ঞের প্রমাণ মিলেছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ইয়েল বিশ্ববিদ্যালয়ের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব। বিশ্লেষকেরা বলছেন, সুদানের দারফুর অঞ্চলে পরিকল্পিতভাবে গণহত্যা চালাচ্ছে প্যারামিলিটারি বাহিনী। সাম্প্রতিক চিত্রে এমন অনেক জায়গায় রক্ত মরদেহের উপস্থিতি ধরা পড়েছে, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। এইচআরএল জানিয়েছে, তারা সুদানের দারফুর অঞ্চলে এমন বহু জায়গা শনাক্ত করেছে যেখানে মাটির রং লালচে হয়ে গেছে, যা রক্ত ও মরদেহের উপস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এসব স্থান দেখা গেছে হাসপাতাল, আবাসিক এলাকা, শহরের উপকণ্ঠ এবং সুদানের সরকারি সেনাবাহিনী এর ঘাঁটির আশপাশে। এইচআরএল এর মানবাধিকার গবেষক ন্যাথানিয়েল রেমন্ট এবিসি নিউজকে বলেন, র্যাপিড সাপোর্ট ফোর্সেস শহরের নিয়ন্ত্রণ নেয়ার মাত্র বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা দেহের মতো হাজার হাজার বস্তু দেখতে পাই, যেগুলো দৈর্ঘ্য, আকৃতি ও বর্ণ মিলে গেছে মাটিতে পড়ে থাকা মরদেহের সঙ্গে। জাতিসংঘ আল ফাশিরকে দুঃসহ কষ্টের কেন্দ্রবিন্দু বলে উল্লেখ করেছে। শহরটি গত আঠারো মাস ধরে অবরুদ্ধ ছিল, আর এখন আরএসএফ বাহিনী পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার পালানোর সুযোগ আর নেই। এ বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছিল আরএসএফ বাহিনীর দারফুরে গণহত্যা চালিয়েছে। ইয়েলের গবেষক রেমন্ড বলেন, দুই দশক আগে শুরু হওয়া দারফুর গণহত্যার চূড়ান্ত পর্ব আমরা এখন প্রত্যক্ষ করছি।
আমাদের ঘরে এলো Vision T V, smart T V, Google T V সবার সেরা ওলেড টিভি।